সুপ্রিয় দর্শক আজ ফের দেশের বাজারে কমে গেল গহনা সোনার দাম সোনার বাজার গত কয়েকদিন থেকেই কিন্তু খুবই অস্থিরভাবে ওঠানামা করছে প্রচুর পরিমাণে সোনার দাম বেড়ে যাওয়ার কারণেই মধ্যবিত্ত পরিবারের মানুষেরা কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন তবে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশের বাজারে গহনা সোনার দাম এতটাই পরিমাণে কমে গেল যে সকল স্বর্ণপ্রেমী মানুষেরা কিন্তু বর্তমানে সোনা কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন আজ এক গ্রাম সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কিন্তু প্রচুর পরিমাণে সস্তা হলো। দর্শক বন্ধুরা আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে তারই পাশাপাশি আমরা জানবো আজ আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট একানা এক গ্রাম দশ গ্রাম ও এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে এই ভিডিওটির মাধ্যমে তাই সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন সঠিক সময়ে পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকা প্রেস করে রাখবেন তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক বন্ধুরা আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো টাকা বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার নশো ষাট টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার চারশো টাকা এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো আটান্ন টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার আটশো টাকা এবং অবশেষে চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার টাকা